হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত থেকে কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখন আমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান শিখে নেব। এখানে বলা হয়েছে দুইটি কোণের যোগফল এবং অন্তর্ফল যথাক্রমে 25 রেডিয়ান এবং 35 ডিগ্রি হলে কোণ দুইটির মান ডিগ্রিতে প্রকাশ করো। তাহলে আমাদের শুরুতেই ডিগ্রি এবং রেডিয়ানের মধ্যে সম্পর্ক জেনে নিতে হবে। ডিগ্রি থেকে রেডিয়ান করার সূত্রটি হচ্ছে 1 degree is equal to pi by 180 radian. এখানে আমরা রেডিয়ান চিহ্ন সি হিসেবে লিখে থাকি। যদি এখানে রেডিয়ান চিহ্নটি নাও থাকতো তাও আমরা পাই বাই 100কে রেডিয়ান হিসেবে কনসিডার করতাম। তবে যদি ডিগ্রি হয়ে থাকে তাহলে এক্সপ্লিসিটলি আমাদেরকে ডিগ্রি চিহ্নটি ব্যবহার করতে হয়। এবং এক রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। এটি মনে রাখার সহজ নিয়ম হচ্ছে যখন আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করব তখন পাইটি আসলে ওপরে থাকে, আর যখন রেডিয়ান থেকে ডিগ্রিতে কনভার্ট করি তখন আসলে পাইটি ভগ্নাংশের নিচে থাকে। এভাবে আমরা সহজেই এই দুটি সূত্রকে মনে রাখতে পারি এবং এই দুটি সূত্রকে আসলে আমাদের মুখস্থ রাখতে হবে। এখন আমরা চাইলে এই 25 রেডিয়ানকে ডিগ্রিতে কনভার্ট করতে পারি, তারপরে এই ম্যাথটা করতে পারি, অথবা 35 ডিগ্রিকে রেডিয়ানে কনভার্ট করে আমরা এই ম্যাথটি সলভ করতে পারি। তবে যেহেতু আমাদের ফাইনাল উত্তরটি ডিগ্রিতে প্রকাশ করতে বলা হয়েছে, তাই আমরা আসলে 25 রেডিয়ানকে ডিগ্রিতে আগে কনভার্ট করে নিব। আমরা দেখলাম এক রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে সহজেই বলতে পারি 25 রেডিয়ান সমান হবে এইটার 25 গুণ, তার মানে 25 গুণ 180 ডিভাইডেড বাই পাই ডিগ্রিস। এই মানটা কত আসে সেটা একটু আমরা ক্যালকুলেটর দিয়ে বের করতে যাচ্ছি। 25 গুণ 180 ডিভাইডেড বাই পাইয়ের মান হচ্ছে আমরা সবাই জানি 3.1416, অথবা ক্যালকুলেটরে পাইয়ের মান এখানে দেয়াই আছে, তাহলে আমরা পাইয়ের মানটি ব্যবহার করেই বের করার চেষ্টা করি।
3.1416 এত ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা আসলে পেয়ে যাচ্ছি 1432.4 ডিগ্রি। 1432.4 ডিগ্রি আমরা পেয়ে গেলাম 25 রেডিয়ানকে। এখন দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে দুটি কোণের যোগফল হচ্ছে 25 রেডিয়ান অথবা 1432.4 ডিগ্রি এবং তাদের অন্তরফল বা বিয়োগফল হচ্ছে 35 ডিগ্রি। তাহলে আমরা শুরুতেই কোণ দুটোকে ধরে নেই এক্স এবং ওয়াই। ধরি প্রথম কোণটিকে আমরা ধরে নিচ্ছি এক্স এবং দ্বিতীয় কোণ হচ্ছে ওয়াই। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই দুটি কোণের যোগফল হচ্ছে 25 রেডিয়ান, তার মানে এক্স এবং ওয়াই এই যোগফলটি হচ্ছে 25 রেডিয়ান। আর এই 25 রেডিয়ানের জায়গায় আমরা আসলে লিখতে পারি এত ডিগ্রি, 1432.4 ডিগ্রি। এবং এদের অন্তরফল বলা হয়েছে 35 ডিগ্রি, তার মানে এক্স মাইনাস ওয়াই বিয়োগফল হচ্ছে 35 ডিগ্রি। তাহলে এইটাকে আমরা নাম দিচ্ছি 1 নাম্বার সমীকরণ এবং এইটাকে আমরা নাম দিলাম 2 নাম্বার সমীকরণ। দেখো বন্ধুরা, এখানে আমরা এক্স থেকে ওয়াইকে বিয়োগ করে একটা ধনাত্মক মান পাচ্ছি, তার মানে এক্স কিন্তু আসলে বড়, ওয়াই কিন্তু ছোট। তাহলে এখানে আসলে আমরা একটা অ্যাসাম্পশন হচ্ছে এক্স আসলে ওয়াইয়ের চেয়ে বড় অথবা সমান। এখানে আমরা বড়ই ধরে নিতে পারি যেহেতু এটা জিরো হয়নি, তাই x is greater than y. এখন যদি আমরা 1 এবং 2 নংকে যোগ করি, 1 নাম্বার সমীকরণ যোগ 2 নাম্বার সমীকরণ যদি আমরা করি, সেখান থেকে আমরা আসলে পাই, দেখো এই দুটোকে যদি যোগ করি তাহলে আমরা দুইটা সমীকরণকে যোগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষ যোগ ডান বাম পক্ষ, তাহলে x plus Y যোগ এক্স মাইনাস ওয়াই সমান ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করতে হয় 1432.4 ডিগ্রি প্লাস 35 ডিগ্রি। এখান থেকে plus y minus y cancel out হয়ে আমাদের কাছে থাকছে 2x is equal to, আমরা এই যোগটি যদি করে ফেলি 1432.4 যোগ 35, আমরা পেয়ে যাচ্ছি 1467.4 ডিগ্রি। আলটিমেটলি x সমান 2 দিয়ে ভাগ করে দিলে 1467.4 ডিগ্রি ডিভাইডেড বাই 2। সুতরাং আমরা x সমান পেয়ে গেলাম 733, 733.7 ডিগ্রি। তাহলে আমরা একটি কোণের মান বের করে ফেললাম 733.7 ডিগ্রি। এখন এই x এর মানটি আমরা 1 নং অথবা 2 নং যে কোনো সমীকরণে বসিয়ে y এর মান বের করতে পারি। তাহলে আমরা এই কাজটি এখানে করে ফেলছি। x এর মান 2 নংয়ে বসাতে চাচ্ছি, 2 নংয়ের এই ডান পক্ষটি ছোট আছে, তো x এর মানটি আমরা 2 নংয়ে বসিয়ে আমরা পাচ্ছি x এর ভ্যালু হচ্ছে, এখানে x এর ভ্যালু বসাবো, সেটা হচ্ছে 733.7 degree minus y is equal to 35 degree. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এই 733.7কে আমরা ডান পাশে নিয়ে যাই, এখানে থেকে যায় মাইনাস ওয়াই, এখানে আমরা পেয়ে যাচ্ছি 35 ডিগ্রি মাইনাস 733.7 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই মাইনাস দিয়ে যদি উভয়পক্ষ গুণ করে দেই এটা হয়ে যায় ওয়াই, আর এখানে এটা উল্টে গিয়ে এটার আগে ছিল মাইনাস, এটা হয়ে যায় প্লাস, এটার আগে ছিল প্লাস, তাহলে এটা হয়ে যাবে মাইনাস। তাহলে 733.7 থেকে 35 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাই আরও একটা কোণের মান, সেটা হচ্ছে 698.7 ডিগ্রি। তাহলে বন্ধুরা আমরা ইতিমধ্যেই কোণ দুটির মান ডিগ্রিতে প্রকাশ করে ফেলেছি। আশা করি বন্ধুরা তোমরা আমাদের এই গাণিতিক সমস্যার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা এবার আমরা আরও একটি গাণিতিক সমস্যার সমাধান করে ফেলব। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের কোণগুলি যথাক্রমে x degree, 25 degree এবং 11 পাই বাই 36 ডিগ্রি নাকি রেডিয়ান আমরা এখনও বুঝছি না। যদি তাই হয়ে থাকে তাহলে x এর মান নির্ণয় করো। এখন দেখো বন্ধুরা, আমি একটু আগেই তোমাদেরকে বলেছি যদি ডিগ্রি চিহ্ন এক্সপ্লিসিটলি দেয়া না থাকে তাহলে সেটাকে আসলে আমরা রেডিয়ান ধরে নেব।
তাহলে এটাকেও আমরা আসলে রেডিয়ান হিসেবে ধরে নেব, কারণ এটা আসলে রেডিয়ানই দেওয়া আছে। তাহলে আমাদের এক্স এর মান দেওয়া আছে ডিগ্রিতে, 25 ডিগ্রি দেওয়া আছে এবং 3 নম্বর কোণটি আসলে রেডিয়ানে দেওয়া আছে। তাহলে আমরা বুঝতেই পারছি এই অঙ্কটি বা এই সমস্যাটি সমাধান করতে হলে আমাদের শুরুতেই এই রেডিয়ানকে ডিগ্রিতে পরিণত করে নিতে হবে, তাতে করে আমাদের তিনটি কোণই ডিগ্রিতে থাকলো। অথবা আমরা আরও একটি কাজ করতে পারতাম, সেটি হচ্ছে এই ডিগ্রিগুলোকে রেডিয়ানে কনভার্ট করতে পারতাম, তাহলে তিনটি কোণই রেডিয়ানে থাকতো এবং আমরা তখন সমস্যার সমাধানটি করতে পারতাম। তবে সহজে সমস্যাটি সমাধান করতে হলে এই রেডিয়ানকে ডিগ্রিতে পরিণত করাই বেটার। তাহলে আমরা 11 পাই বাই 36, এটা রেডিয়ানে আছে, আমরা জানি ডিগ্রিতে কনভার্ট করতে হলে 180 বাই পাই দ্বারা গুণ করে দিতে হয়, কারণ আমরা আগেই দেখে এসেছি এক রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই ডিগ্রিস। তাহলে এখানে ক্যালকুলেশনটা আসলে কত আসবে আমরা দেখে নেই। এই পাই আর পাইয়ে ক্যান্সেল আউট হয়ে গেল, 36 আর 180, 180কে 36 দ্বারা ডিভাইড করলে 5 থাকে এবং 11-র সাথে এই 5 আলটিমেটলি গুণ হয়ে যাবে। বাইরে একটা ডিগ্রি চিহ্ন আমরা দিচ্ছি, এটা ডিগ্রি কিনা ডিগ্রি তা প্রকাশ করার জন্য। তাহলে আলটিমেটলি এখানে আমরা পেয়ে গেলাম 55 ডিগ্রি। তাহলে একটা ভ্যালু হচ্ছে এক্স ডিগ্রি আর একটা 25 ডিগ্রি। এই অংশটি আমরা অলরেডি বের করে ফেললাম, এই অংশটি হচ্ছে 55 ডিগ্রি। তাহলে এখন আমাদের কাছে একটা ত্রিভুজের তিনটি কোণ ডিগ্রিতে দেয়া আছে, এক্স ডিগ্রি, 25 ডিগ্রি, 55 ডিগ্রি। আমরা চাচ্ছি এক্স এর মানটি বের করতে। তাহলে দেখো বন্ধুরা, আমরা জানি খুবই বেসিক একটা উপপাদ্য আমরা আরও অনেক ছোট ক্লাসে শিখে এসেছি যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের তিনটা কোণ, একটা হচ্ছে এক্স, আর একটা হচ্ছে 25 ডিগ্রি এবং আরও একটা কোণ হচ্ছে 55 ডিগ্রি। তাহলে এই তিন কোণের সমষ্টি নিশ্চয়ই 180 ডিগ্রি হবে। আমরা এটা ছোটবেলায় শিখে এসেছি, যে কোনো ত্রিভুজ আমরা নেই না কেন সেই ত্রিভুজের ধরো এই কোণটা হচ্ছে এক্স, এই কোণটা হচ্ছে ওয়াই, এই কোণটা হচ্ছে জেড, তাহলে x plus y plus z, এই তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রির সমান। এখন আমরা এখান থেকে সহজেই এক্স এর মান বের করতে পারবো। এক্স ডিগ্রি সমান হবে 180 ডিগ্রি। 25 আর 55কে আমরা সমীকরণের অন্য পাশে নিয়ে যাচ্ছি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 55 ডিগ্রি মাইনাস 25 ডিগ্রি, সুতরাং এক্স ডিগ্রি হচ্ছে 180 ডিগ্রি মাইনাস, এই দুটোকে যোগ করলে হয়ে যাবে 80 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি মাইনাস 80 ডিগ্রি হচ্ছে 100 ডিগ্রি। তাহলে এক্স ডিগ্রি সমান যদি 180 ডিগ্রি হয়, আমরা বলতে পারি এক্স এর মান আসে 100। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানটিও খুব সহজেই বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।